সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। <clears throat> সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি হলো যে আমরা যে বর্তমান সময়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কি আশা করি? আমরা আশা করি এখন একটা গণতন্ত্রের, একটা আশা করি হচ্ছে একটা নির্বাচিত সরকারের। এখন আমি যে বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করছি, গতকালকে জনাব নাহিদ ইসলাম বিএনপির একটা কথার কাউন্টার দিয়েছেন উনি। কাউন্টারটা হলো এরকম যে বিএনপি যেটা বলেছিল যে আগামী ৫ই আগস্ট, অর্থাৎ শেখ হাসিনার যেদিন সরকার পতন হয়, এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য আগামী ৫ই আগস্ট নির্বাচন চেয়েছিল আর কি, আমাদের বিএনপির মহাসচিব এই কথাটা বলেছিলেন আর কি। তাহলে এখন এই জায়গাটা থেকে আমরা যেটা পাই সেটা হলো যে নাহিদ ইসলাম এই জিনিসটাকে মানে বিলম্বিত করতে চান, অর্থাৎ ক্ষমতায় থাকার যে রাজনীতি, ক্ষমতায় থাকার যে একটা প্রবণতা, এটাকে আরও কীভাবে বাড়ানো যায়, এটা আরও কীভাবে মানে ত্বরান্বিত করা যায়, উনি মানে এক সরসকাঠি উপরে, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন প্রবীণ রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ শুধু না, একজন সজ্জন ব্যক্তি। এই অবস্থায় যখন বলা হয় যে বিএনপি তো এটাও দাবি করতে পারতো, বা বিএনপি তো মানে এই ২৬ সালে মানে ২৫ সালের আগস্টে বিএনপি যে নির্বাচন চেয়েছে, নির্বাচনটা বিএনপি তো ২০২৬ সালেও চাইতে পারে, অর্থাৎ ২০২৬ সালের আগস্টে, এটা নাহিদ ইসলামের কথা আর কি। এখন তাদের ক্ষমতায় থাকার এত লিপ্সা কেন? তাদের ক্ষমতায় থাকতে এত তাদের লোভ কেন? মুদ্রা কথা হলো যে এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন তাদের যে নতুন রাজনৈতিক দলটি তৈরি করবে তাদের পৃষ্ঠপোষকতা দিতে পারবে। এই পৃষ্ঠপোষকতা দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করা, এটা বাংলাদেশের জনগণ খুব ভালো করে জেনেছে, বুঝেছে যে এই পৃষ্ঠপোষকতা দিয়ে যে রাজনীতিটা তৈরি হবে সেটা ছাত্রদের একটা সুবিধার্থে, ছাত্রদের যে একটা সুবিধা দেওয়ার জন্য। এখন আমরা শুনতে পাচ্ছি আগামীতে যদি এই ছাত্র তিন উপদেষ্টা যদি পদত্যাগ করে, তো ছাত্র তিন উপদেষ্টা পদত্যাগ করলেই কি হবে? তাদের মদতপুষ্ট, অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেভাবে বলেছেন যে আমাকে ছাত্ররা এখানে নিয়োগ দিয়েছেন। এখন আবার উনি আবার এই ফাইন্যান্সিয়াল টাইমসকে যে পডকাস্টটাতে সাক্ষাৎকারটা দিয়েছেন দাভোসে গিয়ে, সুইজারল্যান্ডে গিয়ে, সেখানে উনি কি বলেছেন? উনি বললেন আবার যে আমি তিনজন ছাত্র নিয়েছি। তা নিয়োগকর্তা কে রে ভাই? উনি নিজের মধ্যেই কনফিউশনটা লাগিয়ে দিচ্ছেন। একবার বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন, আবার বলছেন আমি ছাত্র তিনজন নিয়োগ দিয়েছি। তাহলে আসলে কনফিউশনের উপরে কনফিউশন বেড়ে যাচ্ছে। কনফিউশনটা বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে হচ্ছে নির্বাচনের যে সময়, নির্বাচনের যে টাইম লাইন, এইটা আসলে বিএনপি বুঝতেছে না, আমরাও বুঝতেছি না। বাংলাদেশের মানুষ যেটা পরিষ্কার অর্থে বুঝতেছে যে কোনো একটা দলকে কিংস পার্টি হিসেবে তৈরি করার একটা প্রবণতা। শুনতে পাচ্ছি আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে নাকি তিনজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করতে পারে। পদত্যাগ করলেও আপনাদেরকে আমি বলে দিলাম, পদত্যাগ করলেও এই সরকার ইতিমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বলেছে ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে এবং ছাত্রদের রাজনৈতিক দলটি তৈরি করতে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, যেভাবে কথা বলেছেন ওই ফাইন্যান্সিয়াল মানে টাইমসকে পডকাস্টে যেভাবে সাক্ষাৎকারটা দিয়েছেন, তাতে সম্পূর্ণ প্রধান উপদেষ্টা পৃষ্ঠপোষকতা করছে কিংস পার্টি তৈরি করার জন্য, রাজসিক পার্টি তৈরি করার জন্য। তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি? আলটিমেটলি আমরা যেটা বুঝতেছি সেটা হলো আগামীতে যে একটা রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে, এই রাজনৈতিক দলটি তৈরি হবে হচ্ছে একমাত্র সরকারকে বৈধতা দিতে। এই সরকার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিতে চায়, এর প্রেক্ষাপটটা তৈরি করে দিয়ে যাচ্ছেন যেন ছাত্ররা, নাহলে এত কথা বলার সাহস পায় কি করে? যেখানে বিএনপি এত বড় একটা দল, নির্বাচন হইলেই বিএনপি এখন কমপক্ষে খুব কম করে হলেও 280টা আসন পাবে। এর মধ্যে ঘটনা হলো যদি বিএনপি 280টা আসন পায়, এককভাবে তারা সরকার গঠন করবে, এটা বাস্তবতা। এখন এভাবে বলার সাহস কি করে পায় ছাত্ররা যে তারা হয় প্রধান বিরোধী দল হবে, না হয় তারা ক্ষমতা গঠন করবে? তার মানে এখানে সরকারের যে একটা প্রচ্ছন্ন মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট একটা সহায়তা আছে, এটা কি বোঝা যাচ্ছে না? এটা মানুষ বুঝে না? মানুষ সবই বুঝে, মানুষ কিছু বলতেছে না। কারণ হলো মানুষ একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে নানা রকম ভূ রাজনৈতিক তত্ত্ব, বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্র, অনেক কিছু এখানে জড়িয়ে গেছে ভাই। এই সরকারের গত 5-6 মাসের একটা সাফল্য আপনারা দেখাতে পারবেন না। সেখানে সরকার বিভিন্ন রকমের আন্দোলন নিয়ে মেতে আছে। আমার তো মনে হচ্ছে এটা একটা মেটিকুলাস প্ল্যান, ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য তাদেরকে কেউ কোনো দিক থেকে খোঁচা নামিয়ে খোঁচা দিয়ে তাদেরকে মাঠে নামানো হয়, তাদেরকে দমানো হয়। তাদেরকে দমাতে গিয়ে কাল বিলম্ব করা হয়। এই কাল বিলম্ব করতে গিয়ে এগুলো ঘটনা করা হয়। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে। সেন্ট মার্টিন নিয়ে ঘটনা, মানে মানুষের দৃষ্টিভঙ্গিটাকে একদিকে সরিয়ে ফেলা। এই রাজনীতি, অপরাজনীতি আসলে আমরা দেখে এসেছি, আমরা আর দেখতে চাই না। অনুগ্রহ করে আপনার নির্বাচনটা দিন এবং আপনার স্বচ্ছতা প্রমাণ করুন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।